স্কোয়াডে ফিরলেন তিন তারকা, জিম্বাবুয়ের বিরুদ্ধে তৃতীয় ম্যাচে কোন কোন বদল আনছে ভারতীয় দল? এবার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলছে ভারত ও জিম্বাবুয়ে। প্রথম সিরিজের জন্য একটা দল ঘোষণা করা হলেও পরে টিম ইন্ডিয়ার বার্বাডোজে আটকে পড়ায় জিম্বাবুয়ে সিরিজের জন্য ঘোষিত দলে বদল আনা হয়। বিশ্বকাপ খেলা তিন প্লেয়ার এবার তৃতীয় ম্যাচ থেকে দলের সঙ্গে যোগ, আর তারা দলে আসায় প্রশ্ন উঠতে শুরু করেছে দলে প্রথম একাদশে বদল নিয়ে। প্রথম দুটো ম্যাচে ভারতীয় স্কোয়াডে যারা ছিলেন তাদের মধ্যে থেকে তিনজন প্লেয়ার বাদ যাবেন, কারণ প্রথম দুই ম্যাচে সুযোগ পাওয়া প্লেয়ারদের মধ্যে তিনজনকে বাদ দেওয়া হবে বাকি তিন ম্যাচ বদলে বাকি তিনজন সুযোগ পাবেন। আর এই তিনজন হলেন যশস্বী জয়সওয়াল, শিবম দুবে ও সঞ্জু স্যামসন। সিরিজে প্রথম ম্যাচে ভারত পরাস্ত হয় আর দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে কামব্যাক করে। তারা একশো রানে ম্যাচ জিতে যায়। অভিষেক শর্মা সেঞ্চুরি করেন। যারা ব্যাটিংয়ের সুযোগ পেয়েছেন তাদের মধ্যে সকলেই রান পেয়েছে। এই পরিস্থিতিতে বিশ্বকাপ খেলা তিন প্লেয়ার দলে আসায় তাকে সুযোগ দেওয়া বা দলে সুযোগ দেওয়া নিয়ে শুরু হয়েছে আলোচনা। শুভমান গিল ও ভিভিএস লক্ষ্মণ কী করেন সেটা এখন বড় প্রশ্ন। যশস্বী জয়সওয়াল দলে ফেরায় এখন দলে তিনজন ওপেনার শুভমান গিল, যশস্বী জয়সওয়াল ও অভিষেক শর্মা। এদের মধ্যে প্রথম দুটো ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেন গিল ও অভিষেক। এদের মধ্যে থেকে একজনকে বসতে হবে যদি যশস্বী জয়সওয়ালকে সুযোগ দিতে হয়। যদি যশস্বীকে সুযোগ দিতে হয় সেক্ষেত্রে বসানো হতে পারে অভিষেককে, কারণ গিল অধিনায়ক। আর সদ্য সেঞ্চুরি করে উঠে আসা অভিষেক শর্মাকে বসানোর সিদ্ধান্তটা কতটা সঠিক হবে সেটাও দেখার বিষয়। উইকেট রক্ষক নিয়ে সমস্যা, সঞ্জু স্যামসন দলে ফিরেছেন, এবার ধ্রুব জুরেল কিপিং করছেন। যদি সঞ্জুকে সুযোগ দিতে হয় সেক্ষেত্রে ধ্রুব জুরেলকে বসানো হতে পারে। সঞ্জু স্যামসন সাধারণত তিন নম্বরে ব্যাট করতে নামেন, যদি সেটাই হয় তাহলে ঋতুরাজকে বসতে হতে পারে। তিনি দ্বিতীয় ম্যাচে যে সাতাত্তর রানের ইনিংস খেলেছেন, তবে তাকে বসানোটা একটা বড় চ্যালেঞ্জের। ফিনিশারকে শিবম দুবে বিশ্বকাপে ফিনিশারের ভূমিকায় নেমেছিলেন। তিনি কয়েকটা ওভার বল করলেও ব্যাট হাতে নিজেকে প্রমাণ করেছেন। তাকে সুযোগ দিতে গেলে বসতে হতে পারে রিঙ্কু সিংকে। আর তিনি দ্বিতীয় ম্যাচে যেই ব্যাটিং করেছেন তাতে তাকে বসালে প্রশ্ন উঠতে। এখন দেখা যাক আগামীকাল ম্যাচে কী কী পরিবর্তন আনছে ভারতীয় দল।